আজকের গল্প নিশুতিরা। নির্মল খাটে শুয়ে আছে। মা হাত পাখা নিয়ে বাতাস করছেন। সিলিং ফ্যানটা চলছে, কিন্তু খুবই ধীরে। ডাক্তারবাবু সকালে এসে দেখে গেছেন, বলেছেন বৃষ্টিতে ভিজে ঠান্ডা লেগে জ্বর, তাই পাখার বাতাস জোরে না লাগানোই ভালো। বাবা জিজ্ঞেস করছেন, কি করে রাস্তায় পড়ে গেলি? নির্মল জ্বরের ঘোরে বলছে, ভূত ভূত। বাবা বললেন, সায়েন্সের টিচার হয়ে তুই বলছিস ভূত দেখেছিস? নির্মলের বাবা মা আর ছোট ভাই নিখিল থাকে গ্রামের বাড়ি বর্ধমানে। ছোট ভাই ভূগোল নিয়ে মাস্টার্স করে বিএড করেছে। বছর দুই হলো একটি হাই স্কুলে চাকরি পেয়েছে। হঠাৎই নির্মলের বাবার শরীরটা খারাপ হওয়ায় মা ডেকে পাঠিয়েছেন বড় ছেলেকে। সেদিন শুক্রবার। নির্মল কলেজ থেকে ফিরে অনামিকাকে বলে, অনু, আজ আমাকে একবার বাড়ি যেতে হবে, বাবার শরীরটা খুব খারাপ হয়েছে। তোমাদের জন্য কিছু আনার থাকলে বলো, আমি এনে দিয়ে বেরিয়ে যাব। তাতাই বলে, পাপা, তুমি না থাকলে আমার ভালো লাগে না। তুমি কি সুন্দর গল্প বলে আমাকে ঘুম পাড়াও, মা একটুকুও গল্প বলতে পারে না। নির্মল বলে, একটুকু অসুবিধা করেই থাকতে হবে মা, আর না হলে তোমাদেরকেও আমার সঙ্গে যেতে হবে, কারণ দাদান যে অসুস্থ। অনামিকা বলে, যেতে পারতাম, কিন্তু কাল স্কুলে একটা ইম্পর্ট্যান্ট মিটিং আছে। তাহলে তুমি আজ না গিয়ে কাল বিকালে চলো, আমাদেরও একটু ঘোরা হয়ে যাবে। নির্মল অনামিকার গালে আলতো করে ছুঁয়ে বলে, বাবার শরীর খারাপ, যদি কিছু হয়ে যায় তখন আফসোস থেকে যাবে। নির্মল কিছু বাজার করে নিয়ে এসে চা আর রুটি তরকারি খেয়ে বেরিয়ে পড়ে। এতক্ষণ খেয়াল করেনি কটা বাজে। হাওড়ায় পৌঁছে দেখে রাত নটার ট্রেনটা ছেড়ে গেছে পাঁচ মিনিট আগে। পরের ট্রেন দশটা পনেরো মিনিটে। অগত্যা টিকিট কেটে বসে থাকে প্ল্যাটফর্মে। যথাসময়ে ট্রেন আসলে নির্মলও উঠে পড়ে। ফাঁকা ট্রেন, তাই জানলার কাছে সিট পেয়ে যায়। ঠান্ডা হাওয়া লাগছিল, তাই চোখটা একটু লেগে গিয়েছিল। হঠাৎ জলের ঝাপটা এসে লাগে চোখে মুখে। ঝড় বৃষ্টি শুরু হয়েছে, কতক্ষণে এই বৃষ্টি থামবে কে জানে। ডাক্তারবাবু নির্মলকে দেখে কিছুতেই বুঝে উঠতে পারছেন না যে জ্বরটা কেন কমছে না। মাঝে মাঝে জ্ঞান ফিরছে আর বিড়বিড় করছে, কি বলছে স্পষ্ট বোঝা যাচ্ছে না। বাবার শরীর খারাপ শুনে এসে এখন ছেলেটা নিজেই এতটা অসুস্থ হয়ে পড়ল। মা জিজ্ঞেস করলেন, কি হলো বলুন তো ডাক্তারবাবু ছেলেটার? হঠাৎ নির্মল বলে ওঠে, ভূত।
কিছুক্ষণ পর ডাক্তারবাবু বলেন, কোনো কিছু থেকে অতিরিক্ত ভয় পেয়ে এই অবস্থা। উনি কিছু একটা দেখে ট্রমার মধ্যে আছেন। এই ট্রমাটা কাটলেই জ্বর ছেড়ে যাবে। মা হঠাৎ কি ভেবে ঠাকুর ঘরে গিয়ে লাল পাড় গরদের শাড়িটা পরে এসে নির্মলের মাথায় হাত রাখলেন, আর তখনই নির্মল আবার ভূত বলে চেঁচিয়ে ওঠে। মা বলেন, খোকা, আমি তোর মা, তুই আমাকে দেখে এত ভয় পেয়ে গেলি, আমি বুঝতে পারিনি। নির্মল আবার জ্ঞান হারালে ডাক্তারবাবু বললেন, চিন্তার কোনো কারণ নেই, আমি একটা ইঞ্জেকশন দিচ্ছি, যখন ঘুম ভাঙবে দেখবেন একদম জ্বর ছেড়ে গেছে। নির্মল কলকাতার একটি নামী কলেজের সায়েন্সের প্রফেসর। স্ত্রী অনামিকা ও মেয়ে তাতাইকে নিয়ে কলকাতার একটি আবাসনে থাকে। তাতাইয়ের ভালো নাম নন্দিতা। অনামিকা হাই স্কুলের teacher, subject biology. Tatai English medium স্কুলে নার্সারি বিভাগে পড়ে। নির্মল ট্রেন থেকে নেমে বাড়ির দিকে হাঁটছিল। প্রবল জোরে ঝড় বইছিল, আর সাথে মুষলধারে বৃষ্টি। মা ছেলের জন্য চিন্তায় ঠাকুর ঘর আর বার করছিলেন। হঠাৎ কি ভেবে তিনি বাইরে গিয়ে দাঁড়ালেন। যতই হোক এত দুর্যোগের মধ্যে ছেলেটা আসছে। বাড়ির কাছাকাছি এসেই বিদ্যুতের ঝলকে লালপাড় সাদা শাড়ি পরা মাকে দেখেই বিজ্ঞানের ছাত্র, বিজ্ঞানের শিক্ষক রাস্তার ওপর জ্ঞান হারিয়ে পড়ে গেল। তারপর যা ঘটল আপনাদের আর কি বলি বলুন তো, সবই তো দেখলেন। সন্ধ্যায় জ্ঞান ফিরল নির্মলের, গা ঠান্ডা। নির্মল বিছানায় উঠে বসে মাকে বলে, আমি এমন অসময়ে শুয়ে আছি কেন? আমায় তোমরা ডাকুনি কেন? মা বললেন, এখন তুই ঠিক আছিস তো বাবা? ভাই বলল, দাদা তুই যে এত ভীতু তা তো জানতাম না, নিজের মাকে দেখে ভূত ভেবে রাস্তায় পড়ে গেলি। বাবার শরীর খারাপ, তার জন্য তোকে ডেকে পাঠিয়ে কি বিপত্তি। বাবাকে কলকাতার কোনো হাসপাতালে ভর্তি করা দরকার। নির্মল লজ্জায় মাথা নিচু করে নেয়। আপনাদের সাথে এমন ঘটনা ঘটেছে কখনো? যদি এমন কোনো ঘটনার অভিজ্ঞতা থেকে থাকে তবে তা সকলের সাথে শেয়ার করে নিতে পারেন। আমাদের কাছে পাঠাতে পারেন আপনার লেখা গল্প, আমরা তা পড়ে শোনাবো সকলকে, আপনার নাম ঠিকানা সহ। আজ চলি, আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে।